হঠাৎ করে মাথায় ভূত চাপলে যা হয়, এদের মাথায় ভূত চেপেছে। আন্টি হবে না, আজকে বিরিয়ানি খাওয়ার মন হয়েছে, আর সুযোগও অনেক হয়ে গেছিলো, সেই সুযোগে এসে এসে গেছে বিরিয়ানি।
मुझे बोल रहा है,
কোচ তাড়াতাড়ি করে খেয়ে দে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল, ওর এক্সাম আছে।
फिर भी समझ में नहीं आ रहा, इतने टाइम से बोल रहा हूँ।
আর এখানে পিঁয়াজ শ্যামলজি ওটা খুলে ফেলেছে, আর খোলার পরে আন্টি কোচ বলছে না আন্টি আমার সাথে খেতেই হবে। আর শ্যামলজি উল্টো শুনছে যে লেজি কাজ করে, তো ওই লীলা। কোচ বললো আন্টি আজ দুপুরবেলা কিছু রান্না করতে হবে না, আজকে বিরিয়ানি অর্ডার করবো, ওর কোথাকার ফেমাস বিরিয়ানি। তো এই এসেছে।
ये वाला इतना सख्त हो जाता है।
আর তাছাড়া ভাত ছিল, লীলাজি এসেছিলো, ওই একজনা কম্পিউটারে অফিসের কিছু কাজ করতে আসে, তো ও নিরামিষ খায়। তো লীলাজি ছিল ভেন্ডি ভাজা আর বেগুনের তরকারি আর রুটি করে ওকে দিয়ে এলো।
ये क्या है?
আর এই বিরিয়ানি আসছে, আমি সবে চা খেয়েছি, আধা ঘন্টা হয়েছে, এসে গেছে খাও আন্টি খাও, একসাথে খেতে হবে কোচ বললো।
अरे बाप रे,
তো একটুখানি বসলাম ওদের নিয়ে, তো বসেই পড়েছি, তো ভাতও খেয়ে নিলাম আমি।
बाबू सोच रहे क्या ना क्या निकलेगा।
ভাত কালকে চিকেন ছিল, চিকেন একটু দু পিস মতো, আর ভাত আর এই সব খেলাম। আর একটুখানি বিরিয়ানি, পেট পুরো ভরে গেছে। একটু যত ভাবি কম খাবো একটু বেশি হয়েছে। আর এইটা ভাবছি কি না কি কি না কি, ও বাবা এরম করে সালাদ এসছে দেখো।
अरे बाप, सारा दिखा
আচ্ছা সে হলো, খুললাম, আমি তো দেখে অবাক। আর রাইট হ্যান্ডে ফোন ধরে আছি, লেফট হ্যান্ড করে খুলছে ওই জন্য। আর আর রায়তা এসেছিলো, আর একটা কি রায়তার মধ্যে পাতলা পাড়া কি এসেছিলো, এই যে ইয়েলো ইয়েলো কালারের ওটা।
तो बस वो तो बेकार हो गया।
এরা কত খুশ, আমি তো তাই দেখে খুব খুশ যে এতটা কাক কী করে কেউ ভালোবাসতে পারে।
दोनों सब्जी दे दीजिए, पानी ले जाइए।
আমিও ভালোবাসি, কম মতলব খাওয়ার মতো আমি
वो रायता फोड़ के खाओगे?
हाँ बताओ,
ভাত খেলাম। আর বাবুর বুদ্ধি খুলেছে,
और चम्मच है नहीं।
नहीं के लिए कैसे पसंद है?
দিয়ে বলছে আমি রায়তা খাবো কিন্তু ফোকে করে খাবো, ওই যখন করছে ওই করে খাচ্ছে।
कैसे बाबा?
তো বকাঝকা করা হলো, অ্যাকচুয়ালি ওটা নয়, কাঠের চামচগুলো দেখেছে লোভ হচ্ছিলো, আমি এখন ইউজ করবো একটা, তে ওইটা করছে, আমি বলছি বলে আবার শুনছে না।
बहुत टेस्टी। फोक से कौन रायता खाता है? हाँ वो लिक्विड वाला थोड़ी उठेगा, ऐसे लाओ, ऐसे लो, स्पून से लो। और थोड़ा सा चावल लोगे?
তারপর একটু বকাঝকা করার পর যে স্পুনটা দিচ্ছে সেই স্পুনটা করে খেলো। আর ওই যে ওরা এখন ওই নিয়ে খেতে ব্যস্ত। আর।